আসসালামু আলাইকুম। আচার পছন্দ করে না এমন লোকের সংখ্যা খুবই কম। আমরা যারা আচার পছন্দ করি তারা এতটাই পছন্দ করি যে খেয়ালও করি না অস্বাস্থ্যকর পরিবেশে রাস্তার মামাদের কাছ থেকে আচার কিনে খাই। আজ আমি আপনাদের এমনই আচারের রেসিপি করে দেখাবো যেটা এই আচারওয়ালা মামাদের চাইতেও বেশি স্বাদের হবে ইনশাল্লাহ। Cook and Kids With Rumana র পক্ষ থেকে আমি রুমানা আপনাদের জন্য হাজির হয়েছি মজাদার চালতার আচারের রেসিপি নিয়ে। তাহলে চলুন আচারের রেসিপিটি দেখে নেওয়া যাক। আচারের জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে দুটো মাঝারি সাইজের চালতা। এখন চালতার ভরমৌসুম, বাজারে পরিপুষ্ট চালতা হরহামেশেই পাওয়া যাচ্ছে। চালতা দুটোকে আমি প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই চালতাগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিব। হলুদ পানিতে চালতাগুলোকে কেটে ভিজিয়ে নিয়েছি, কারণ চালতাতে অনেক কষ থাকে। এখন এই চালতাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি সিদ্ধ করে নিব। চুলায় আগেই পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা একটু গরম হলে তার মধ্যে আমি ধুয়ে রাখা চালতার টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। চালতাটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এটা ঠান্ডা হলে আমি কেটে নিব। দেখাবো আমি কিভাবে কেটে নিয়েছি। চালতাগুলোকে পাতলা মিহি মিহি করে কেটে নিয়েছি। দেখুন যতটা সম্ভব আমি মিহি করে কেটে নিয়েছি। এর চেয়ে মিহি করলে তখন আচার আর এইভাবে স্লাইস থাকবে না, গুঁড়ো হয়ে যাবে। মশলা বানিয়ে নেব। শুকনো মরিচ দিয়ে দিয়েছি বেশ কয়েকটি। শুকনো মরিচটা আগে দিয়েছি কারণ এটা একটু ভাজতে সময় লাগে। এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ মৌরি। এই আচারে মশলাটা একটু বেশি লাগবে, বেশি দিলে মশলা খেতে ভালো লাগবে। মশলাটা কিন্তু এত বেশি ভাজা যাবে না, হালকাই ভেজে নিতে হবে, কারণ বেশি আঁচে ভাজলে মশলাটা পুড়ে যেতে পারে, তখন তেতো লাগবে খেতে আচার। চালতাটা আমি বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রাম আখের গুড়। আপনারা চাইলে গুড় এখানে খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারেন। আমি খেজুরের গুড় পাইনি, সেজন্য আখের গুড় ব্যবহার করছি। একটু পানি দিয়ে গুড়টাকে আমি ভালোভাবে গলিয়ে নিয়েছি। এই আচারে মিষ্টিটা একটু বেশি দিলে ভালো হয় খেতে। চালতার আচারে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি চান এর চেয়ে কমিয়ে কিংবা এর চেয়ে যদি কেউ বেশি মিষ্টি খেতে চান তাহলে বাড়িয়ে নিতে পারেন, তবে 50 গ্রামের বেশি না, তাহলে আবার বেশি একদম খেতে ভালো লাগবে না। হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ। আচারে অনেকে হলুদ দেওয়াটা পছন্দ করে না, কিন্তু আমি দিই, কারণ হলুদ দিলে আচারের কালারটা কিন্তু বেশ সুন্দর আসে। নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে, যাতে নিচে গুড় কিন্তু এখন একটু একটু শক্ত দানা দানা রয়ে গেছে, যাতে ভালোভাবে গলে যায় সেজন্য অনবরত নেড়েই যাচ্ছি। এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের মতো মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া দিয়ে সেই সাথে দিয়ে দিব আরও হাফ চা চামচের মতো লবণ।
দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ। বিট লবণটা আচারের স্বাদটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। আচারে আপনারা বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, যে যে আচারে দেওয়া সম্ভব। দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই আচারটাকে আমি কিন্তু মাঝারি আঁচে রান্না করছি, বেশি জোরে বাড়িয়ে দেওয়া যাবে না, যেহেতু আমার চালতাটা আগে থেকে সেদ্ধ করা। আচারের শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা মশলা। মশলার মধ্যে থেকে হাফ মশলা আমি এখন দিব, বাদ বাকিটা পরে দিব। হাফ মশলাটা দিয়ে আমি এখন এটা একটু আচারের সাথে মিশিয়ে দিব। আচারের শেষের দিকে মশলাটা দিলে ঘ্রাণটা একটু বেশি পাওয়া যায়। প্রথম দিকে আমি হাফ দিচ্ছি, পরে হাফ আরও দিয়ে দিব। দেখুন আচারটা কিন্তু এর চেয়ে বেশি ঘন করা যাবে না, কারণ বেশি ঘন করলে আবার দেখা যাবে একদম গুড়ের দানাগুলো শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না, আঠালো আঠালো বেশি হয়ে যাবে। আমার মশলা সব দেওয়া শেষ। এই আচারটা যাতে একেবারে শক্ত না হয়ে যায়, যেহেতু গুড়ের পরিমাণটা মোটামুটি বেশি দেওয়া হয়েছে মিষ্টি আচার, এই জন্য আচার যাতে না জমে যায় সেজন্য আমি এখানে এক স্লাইস লেবুর রস ব্যবহার করব। এই লেবুর রসটা দিলে আর আচারটা জমবে না, সুন্দরভাবেই থাকবে। না হলে কিন্তু আচারটা কিন্তু জমে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা লেবুর রসটা দেওয়াটা বাদ দিবেন না, লেবুর রসটা অবশ্যই দিবেন এবং শেষের দিকে দিবেন। যেহেতু ভিটামিন সি লেবুর রসটা কিন্তু আগে দেওয়া যায় না, শেষের দিকে দিতে হয়। আমার আচার বানানো শেষ, আমি আর ঘন করব না। এটা কিন্তু নামিয়ে রাখলে অনেকটাই টেনে যাবে রস। আমার আচার বানানো শেষ। দেখলেন তো কত ঝটপট কত সুন্দরভাবে বানিয়ে নিলাম আচারওয়ালা আমাদের যেতে বেশি স্বাদের মজাদার চালতার আচার। আচারের রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে এক্ষুনি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেরি কেন করছেন বন্ধুরা, এক্ষুনি আমার আচারের আরও দুটো রেসিপি দেখে আসুন।